ঈদুল আজহার লম্বা ছুটি শেষে আগামীকাল থেকে খুলবে সব ধরনের অফিস। তাই ছুটির শেষ দিনে ঢাকায় ফিরছে কর্মজীবী মানুষ। রেল স্টেশন ও বাস টার্মিনালে ঢাকা ফেরত যাত্রীর চাপ কিছুটা বেড়েছে। কিছুটা ভিড় থাকলেও যথাসময়ে সব ট্রেন ছেড়ে যাওয়ায় স্বস্তি ছিল যাত্রীদের মধ্যে। সকাল থেকে এমন চিত্র দেখা গেছে ঢাকার কমলাপুর রেল স্টেশনে। একই চিত্র সদরঘাট, লঞ্চ টার্মিনাল ও বাস টার্মিনালগুলোতে। তবে বাসে বাড়তি ভাড়া আর ট্রেনের টিকিট নিয়ে ভোগান্তির অভিযোগ করছেন কেউ কেউ। এদিকে করোনা নিয়ে সরকারের নির্দেশনা থাকলেও স্বাস্থ্যবিধি মানছেন না বেশিরভাগ যাত্রী। ঈদের ফিরতি যাত্রার খবর জানবো এবার। এ বিষয়ে বিস্তারিত জানাতে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী মুহাইমিনুল খান অপু এবং গাজীপুর থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত আছেন সহকর্মী মাহমুদা শিকদার। প্রথমেই মুহাইমিনুল খান অপু, আপনার কাছে যেতে চাই। অপু, রাজধানী ফেরা যাত্রীদের চাপ কেমন দেখছেন কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং কোনো ধরনের অভিযোগ এখন পর্যন্ত পেয়েছেন কিনা জানাবেন।
উদযাপন শেষে কিন্তু বিভিন্ন জেলা থেকে যাত্রীরা কমলাপুর রেল স্টেশন যেখানটিতে রয়েছে এখানে কিন্তু এখান থেকে তারা তাদের বাসা বাড়ি যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু যাচ্ছেন। পিছনেই দেখতে পাচ্ছেন যে একটি লালমনিরহাট থেকে একটি ট্রেন এসেছে ইতিমধ্যে। এর যাত্রী কিন্তু আমরা দেখতে পেয়েছি, পুরো ট্রেনটা কিন্তু কানায় কানায় পরিপূর্ণ ছিল এবং ট্রেনের ছাদেও কিন্তু আমরা যাত্রী দেখতে পেয়েছি। আমরা যাত্রীদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে কিছুটা ভোগান্তি হলো, তবে তাদের এবারের যে ঈদ যাত্রা সেটি তাদের স্বস্তিদায়ক হয়েছে, এটি কিন্তু এমনটা বলেছেন। যারা আগ থেকে অনলাইনে টিকিট কেটে রেখেছিলেন তারা নির্দিষ্ট আসন পেয়েছেন, তবে যারা টিকিট পাননি তারা কিন্তু স্ট্যান্ড টিকিট যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তারা এসেছেন। আজকে সকাল এখন পর্যন্ত প্রায় ষাটটি ট্রেন কিন্তু কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছায়। তাছাড়া পাশাপাশি কিন্তু যাত্রীরা যেমনি ঈদ উদযাপন শেষে রাজধানীতে ফিরছেন, তেমনিভাবে কিন্তু এই কমলাপুর রেল স্টেশন থেকেও কিন্তু যাত্রীরা ঈদের যে বাকি যে ছুটি রয়েছে, অর্থাৎ তাদের অন্য সহকর্মী যারা ছুটি কাটিয়েছেন তারা ফেরার পরে এবং অন্য সহকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ছুটিতে যাচ্ছেন। ঠিক যাত্রী ফেরার যে চাপ রয়েছে তার থেকে কিন্তু একই রকম না হলেও কিন্তু কিছুটা কম হলো যাত্রীও কিন্তু আজকে এই কমলাপুর রেল স্টেশন থেকে যাচ্ছেন, তবে তারা অনলাইনে যে টিকিট কাটছেন তারা সেই টিকিট পাচ্ছেন।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
তবে শিডিউল বিপর্যয়ের যে বিষয়টি সেটি নিয়ে কোনো যাত্রী কিন্তু এখন পর্যন্ত অভিযোগ করেননি। তবে আমরা রেল স্টেশনের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কথা বলেছি, তারা শিডিউল বিপর্যয়ের বিষয়টি বলেছেন যে এখন পর্যন্ত কোনো শিডিউল বিপর্যয় শিডিউল বিপর্যয় নেই। তবে এখন পর্যন্ত এই রেল স্টেশনে ষাটটি ট্রেন এসে পৌঁছেছে এবং তেরোটি ট্রেন কিন্তু এই রেল স্টেশন থেকে ছেড়ে গেছে। তো এই ছিল রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে রাজধানীতে ফেরা মানুষের সবশেষ খবর।
অপু, অপু, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা এবার গাজীপুর থেকে ঈদ শেষে কর্মস্থলে ফেরা মানুষের খবর জানবো। গাজীপুর থেকে আছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। মহাসড়কগুলোর কি পরিস্থিতি? আমরা এতক্ষণ কমলাপুর রেল স্টেশনের খবর জানছিলাম, মহাসড়কে ফিরতি যাত্রার যানবাহনের চাপ কেমন দেখছেন জানাবেন।
এলাকা, যার কারণে এখানে লক্ষ লক্ষ কিন্তু পোশাক শ্রমিকের বাস এবং এই ঈদকে কেন্দ্র করেই সেই পোশাক শ্রমিকরা তাদের নারীর টানে বাড়িতে ফিরেছে এবং সে বাড়িটাকে কেন্দ্র বাড়িতে যে ঈদ যাত্রা, এই ঈদ যাত্রাটাকে কেন্দ্র করে কিন্তু রাস্তায় আমরা অনেক ভোগান্তি দেখেছি। তার পাশাপাশি বাড়তি যে গাড়ির চাপের পাশাপাশি বাড়তি ভাড়াও আমরা দেখেছি, বিভিন্ন ধরনের ভোগান্তি আমরা দেখেছি। কিন্তু এখন কর্মস্থলে ফেরার পালা এবং এই মুহূর্তে কিন্তু আমরা আছি চান্দনা চৌরাস্তা এলাকা, যেটি গাজীপুরের খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকা এবং এখানে আশেপাশে প্রচুর পরিমাণে কলকারখানা আছে, পোশাক শ্রমিকদেরও বসবাস আছে। আপনি দেখতে পাচ্ছেন যে এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কিন্তু এখন পর্যন্ত যে যাত্রীর চাপ, সেই চাপটি কিন্তু এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। তবে যারা বাড়িতে বাড়ি থেকে ফিরছে তাদের নিজ নিজ কর্মস্থলে, তাদেরকে কিন্তু দেখা যাচ্ছে। এবং যেহেতু কর্মস্থল, যারা পোশাক শ্রমিক আছে তাদের কিন্তু বেশিরভাগ কারখানাগুলো ষোলো তারিখ থেকেই শুরু হবে, তার কারণে এখনও তারা মনে করছে যে একটা দিন সময় আছে। আর যেহেতু ষোলো তারিখ একটি নির্দিষ্ট দিনে কিন্তু কারখানাগুলো খোলা হচ্ছে, তার কারণে পোশাক শ্রমিকরা তাদের নিজেদের মতো করে সুবিধা অনুযায়ী কিন্তু বিভিন্ন সময় তারা আসলে ভেঙে ভেঙে এক একজন ফিরেছে। এই ফিরার ফিরে আসার কারণেই কিন্তু মহাসড়কগুলোতে আমরা যে একটা বাড়তি যে চাপ, যেটি বাড়িতে ফেরার সময় আমরা দেখেছি, তারা যখন বাড়িতে ফিরছিলেন সেই সময়টাতে আমরা যে চাপটা লক্ষ্য করেছি, এখন কিন্তু কর্মস্থলে ফেরার সময় এই চাপটা আমরা লক্ষ্য করছি না। তবে অনেকের ক্ষেত্রে কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি যে বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে, বাড়তি ভাড়ার কারণে কিন্তু এই বাড়তি ভাড়া নেওয়া যে হচ্ছে, এটা ক্ষেত্রে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের যে উদ্যোগ নেওয়া যাতে বাড়তি ভাড়া না নেওয়া হয়, এরকম কোনো ধরনের পদক্ষেপ এখন পর্যন্ত আমাদের নজরে পড়েনি। তবে এখন পর্যন্ত যে ঘরমুখ বা কর্মস্থলে ফেরার যে যাত্রাটি আছে সেটি এখনও স্বস্তিদায়ক। সামিয়া।
মাহমুদা, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।